জিপ খুলে গেলে গেল।
ফেলবো। মা আর বোন
এখন দেখবো তাহলে বুঝতে পারবো কত।
ভালো লাগছে, মাকে আমি ওটাই চয়েস করে দিলাম, কিন্তু হন্তদন্ত হয়ে ঘুরে বেড়াচ্ছে।
Hello guys, welcome back to my channel. আমি চলে এসেছি তোমাদের সবার প্রিয় কমা নতুন একটি ভ্লগ নিয়ে। আজকে সেকেন্ড ডে দার্জিলিংয়ে আমরা ঘুরতে যাচ্ছি সাইট সিন। এখন সাড়ে সাতটা বাজে, পুরো রেডি হয়ে গেছি। আর বাইরে ঝিপি ঝিপি বৃষ্টি পড়ছে, ওইদিকে মা আর বোন রেডি হচ্ছে, মা সবকিছু গুছিয়ে নিচ্ছে। তো চলো, এই হচ্ছে আমার ফুল লুক, কেমন লাগছে বলো। আর আমাদের সাথে চলো যে সাইট সিনে কেমন কি খরচা হচ্ছে আর কোথায় যাচ্ছি। আমাদের গাড়ি বুকিং রয়েছে, আমরা ফোন করলাম তো পনেরো মিনিটে চলে আসছে বলছে, ওটা আগের দিনই বুকিং করে রাখতে হয়েছে। চলো বাকিটা এবার যেতে যেতে কথা বলবো। এইটা হচ্ছে আমাদের গাড়ি। চলো মা আর বোন উঠছে, আমি এবার উঠে যাবো। হ্যাঁ পকেট হ্যাঁ আছে, দাও। মা খুব ঠান্ডা লাগছে, আমার মাকে দেখে বোঝা যাচ্ছে যে কতটা ঠান্ডা লাগছে। মা হাত মোজা দেখি দাও। এই যে বেরিয়ে পড়লাম। अब हम लोग कहाँ पे जाएंगे?
टी गार्डन जा रहे हैं हम लोग।
Tea garden. কিন্তু ওইখানে কিন্তু বাকি রিলসটা করতে হবে। চলে আসলাম টি গার্ডেনে। চলো। ওয়াও क्या নজারা হ্যায়, কি দেখিলাম, জন্ম জন্মান্তরেও ভুলিব না। গাছটা চলে আসছে সামনে, চল। দারুণ দেখ, দুটো পাহাড় দেখ, এদিকে একটা এদিকে একটা, আর ওই যে চূড়াটা অনেক দূর মনে হচ্ছে, কিন্তু চোখের সামনে প্রচুর কাছ থেকে লাগছে দেখতে। মা দেখছে, দেখুক দাঁড়িয়ে দাঁড়িয়ে।
এই গাছটার জন্য সামনে থেকে আড়াল হয়ে যাচ্ছে, দাঁড়াও আমি একটু সাইডে গিয়ে তোমাদেরকে দেখাই। ভিডিওতে দেখতে অনেক দূর থেকে মনে হলো, চোখের সামনে কিন্তু মনে হচ্ছে আমি কাঞ্চনজঙ্ঘা এক্ষুনি ছুঁয়ে ফেলবো। মা আর বোন ওপাশের সাইড দিয়ে নামছে আর আমি নামছি একটু এই সাইড দিয়ে, কারণ ওই গাছের আড়াল থেকে সরিয়ে যদি তোমাদেরকে একটু কাঞ্চনজঙ্ঘা দেখাতে পারি সেই জন্য।
সিরিয়াসলি পিছনে এরকম কাঞ্চনজঙ্ঘা আর সামনে চা বাগানের মধ্যে দাঁড়িয়ে অসাধারণ একটা ভিউ। তো চলো আমরা একটু এনজয় করি।
এখন हम लोग চায় পিয়েঙ্গে। মা অলরেডি চায়ের চুমুক দিয়ে দিয়েছে, আর আমারটাও চলে এসেছে। কিন্তু আমি তো চা খাই না, কিন্তু এত গরম চা জিভ পুড়ে গেলে গেল। এবার এখানে চায়ে চুমুক দিয়ে আমরা হচ্ছে পরবর্তী ডেস্টিনেশনের দিকে চলে যাব। মা চা কিনলো, হুম, গ্রিন টি। हाँ ऑनलाइन है, ठीक है, हम ऑनलाइन कर देते हैं। আচ্ছা, পে হয়ে গেল চায়ের টাকাটা, আর আমরা এবার বেরিয়ে যাব। ব্যাগটা মা নিয়ে গেল, চায়ের ব্যাগটা।
আমরা এরপরে চলে এলাম যেখানে কার্পেট তৈরি হয় সেখানে, কিন্তু তখনও কার্পেট তৈরির কারখানা খোলেনি, দশটা না বাজলে খুলবে না, তাই সেখানে এই মাইনিগুলো দেখে সেখান থেকে বেরিয়ে পড়লাম। এরপরে রাস্তায় যেতে যেতে দেখে নিলাম তেনজিং নোরগে কাঞ্চনজঙ্ঘার চূড়া ওঠার জন্য যে পাথরে প্রথম প্র্যাকটিস করেছিলেন সেই পাথর। এরপরে আমরা একটা ইংরেজি স্কুল দেখতে পেলাম এবং সেটা দেখার পরে চলে আসলাম জুলজিক্যাল পার্কে। পাহাড়ে ওঠার জন্য এখানে প্রশিক্ষণও দেওয়া হয়। এবারে চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো জুলজিক্যাল পার্ক আর মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউট।
এখানে রোদটা প্রচন্ড উঠেছে, কিন্তু তাও ঠান্ডাটা কিন্তু দারুণ। জ্যাকেট পরে টুপি পরে তাও আছি। ভাবা যাচ্ছে যে আমাদের ওখানে যদি এটুকু রোদ ওঠে তাহলে থাকাই যায় না, তাই না? জুলজিক্যাল পার্কে এন্ট্রি নিলাম, ফলো the road লেখা আছে। তো এইদিকে এখন আমরা যাব, আর আপাতত তো এখানে কিছু দেখতে পাচ্ছি না, হ্যাঁ, তবে এখানকার ভিউ লোকেশন ভীষণই সুন্দর। এই দেখো, দেখতে পাচ্ছ কি? দাঁড়াও জুম করার চেষ্টা করি। এই যে এটা কি, এটা কি আছে? হুম, কি মার মারখোর, মারখোর, এগুলো হচ্ছে মারখোর। শিংগুলো দেখো, বাবারে। যাই হোক,
পাহাড়ি ঢাল রাস্তা দিয়ে এই পার্কের মধ্যে হাঁটতে হচ্ছে, তাই ভীষণ ক্লান্ত হয়ে পড়েছি। তাই ভাবলাম এখানে একটু রোদ্রে বসে জিরিয়ে নিই। আর অনেকেই এরকম বসছে, আড্ডা মারছে, ভীষণ কুল প্লেস একটা। এই হাঁটতে হাঁটতে আমাদের বেশ খিদেও পেয়ে গেছিলো, কিন্তু ভেতরে খাবারের কোনো দোকান নেই, তাই অগত্যা অপেক্ষা করতেই হবে বাইরে যাওয়ার জন্য। এইদিকে দেখো বাঘটাকে, মনে হয় এরও ভীষণ খিদে পেয়েছিল, তাই এরকম হন্তদন্ত হয়ে ঘুরে বেড়াচ্ছে। আমি ভাবছিলাম খাঁচাটা যদি ছাড়া পাই তাহলে ও তো কিভাবে ঝাঁপিয়ে পড়বে সেটা ওর হাঁটা চলা দেখেই বোঝা যাচ্ছে। এরপরে এই দিকে দেখছি আরেক মহারাজাকে। বেঙ্গল ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়ামে যাব এবার। আমি ফোন নিয়ে খুব দ্রুত এখানে ঢুকছিলাম, কারণ মা আর বোন আগেই চলে গেছিলো ভেতরে, কিন্তু আমাকে যাত্রাপথে আটকে দেওয়া হলো, বলল ভেতরে নো ভিডিও নো ভ্লগিং। তারপর সেই পুলিশ কাকু খতিয়ে আমার কাছ থেকে জেনে নিল আমার চ্যানেলের নাম কি, কত সাবস্ক্রাইবার আছে, আরও ইত্যাদি ইত্যাদি। মাঝে মাঝেই দেখতে পাচ্ছি এরকম কিছু বাঘ মামারা রোদ পোহাচ্ছে। আর এই হলো উলফ, এটা হলো নেকড়ে বাঘ। এর আবার এক বন্ধুও আছে যার কাছে উনি এখন চললেন। এইদিকে আবার ভালুক সাহেব ক্যামেরা দেখে মুখ লোকাচ্ছেন। না না, মুখ লোকানোর পরে আবার মডেলিংও করলেন। অনেকটা পথ হেঁটে ঘুরে বাইরে বেরিয়ে এসে দেখলাম ঝালমুড়ি কাকু। ব্যাস লোভ কি আর সামলাই, সঙ্গে সঙ্গে তিনটে মুড়ির অর্ডার দিলাম। চলো এবার পাশের যে দোকানগুলো আছে সেগুলোতে একটু দেখা যাক কি কি বিক্রি হচ্ছে। ব্যাগ আছে, টুপি, বিভিন্ন রকমের শোপিস রয়েছে। আমরা অনেক কিছুর দাম জিজ্ঞেস করলাম, কিন্তু যা দাম, বাপরে, হাত দেওয়া যায় না। যাই হোক, অবশেষে এই মুড়ি পেয়ে আমরা খেতে খেতে এগোতে থাকলাম সামনের দিকে, আরও কী কী দোকান আছে দেখার জন্য। কিন্তু যখন এই মুড়ির দাম দিতে গেছি তখন তো আমাদের হৃৎপিণ্ড চমকে গেছে। এইটুকুটুকু মুড়ি দিয়েছে পঞ্চাশ টাকা করে নিল। কিছু বুদ্ধিস্টকে দেখলাম এখানে, যারা তাদের সেই স্কুল থেকে যতদূর সম্ভব এসেছিল। এই দোকানটা দেখে জানো তো মনটা একদম ভালো হয়ে গেল, মনে হচ্ছে সব নিজেদের এরিয়ার খাবার দাবার। বোন বেশ অনেক কিছু অর্ডার করলো, আর আমি নিলাম মোমো। বুনু নিল ম্যাগির স্যুপ আর সাথে হচ্ছে ডিমের ভুজিয়া। এখানে হচ্ছে ম্যাগি আর ডিম ভঞ্জি বলল। এরপরে এই স্থাপত্যের সামনে আসলাম, এখানে প্রচণ্ড ভিড় ছিল। আমরা মোটামুটি দর্শন করলাম, কারণ অনেকটা সিঁড়ি দিয়ে এখানে ওপরে উঠতে হচ্ছিল। শুধু হাঁটো আর হাঁটো, হাঁটো আর হাঁটো। যাই হোক, ওইভাবেই হাঁটছি, তোমরাও চলো আমার সাথে। যখন এরকম সাইট সিনে বেরোবে তখন অবশ্যই হাতে একটু শুকনো খাবার রাখবে। এইখান থেকে চারিদিকের ভিউটা অনেক সুন্দর, কারণ এটা অনেকটা উঁচুতে ছিল। দেখো তোমরা দেখতে পাচ্ছ কতটা উঁচুতে। চলো এবারে পরবর্তী ডেস্টিনেশনের দিকে এগিয়ে যাব।
চলে এলাম এখানে একটা মনেস্ট্রিতে। এই মনেস্ট্রির পাশে প্রচুর দোকান বসেছিল, শপিং করার বেশ ভালো একটা জায়গা। আর এখানে কিন্তু বেশ সস্তাতেও জিনিস পাওয়া যাচ্ছিল। আগে একটু ভেতরে ঢুকবো, এটা হলো গেট। এই পাহাড়ে ঘুরতে এসে একটা উপকার হয়েছে জানো তো, হাঁটার বেশ একটা অভ্যেস তৈরি হয়ে গেল। কিন্তু এখানে হেঁটে কোনো কষ্ট নেই, কেন বলো তো? কারণ গরম তো লাগছে না, যতই হাঁটো না কেন আর যতই উঁচুতে ওঠো না কেন সেই কিন্তু ঠান্ডাই লাগছে। ভেতরে ঢুকে দেখলাম তেমন কিছু নেই, ওই একটু মন্দির টাইপের, তাই আর অতটা নিচে নামলাম না। চলো ঘুরে একটু বাজারের দিকে যাওয়া যাক। মা বলল শাল কিনবে, আর দেখো আমি আস্তে আস্তে দেখি শাল দেখাও শুরু হয়ে গেছে মায়ের। মা তো পছন্দ করতে বলছে, দেখি আমার সাদাটা বেশি ভালো লাগছে, মাকে আমি ওটাই চয়েস করে দিলাম। কিন্তু মার আবার যে হাতে আছে ওই কালারটাও নাকি ভালো লাগছে, তাই মা দুটোই নিয়ে নিল বার্গেইন করে। তো আমরা এবার সাইডে একটু মাফলারগুলো দেখি। এখানে অনেক মাফলার রাখা ছিল, তো এটা আমার পছন্দ হলেও মা বলল কাঁথার মতো লাগছে, নিস না। এখানে কিছু শপিং করে চলে এলাম বাতাসিয়া লুপে। এই দেখো
ফিলিং কেমন?
কেমন লাগছে পরে তোকে সাজাচ্ছে? দারুণ লাগছে। এখন দেখবো তাহলে বুঝতে পারবো কতটা কেমন লাগছে।
গ্রিন কালারটা কত সুন্দর লাগছে, দারুণ লাগছে, দারুণ।
গ্রিনের একটা চকচকে ছিল দেখে।
ভালো লাগছিল না, এটা সোবার লাগছে।
বেশি কাজেরটা দেখ ওখানে পড়েছে, ওইখানে ওই যে ঘরটাতে।
আমরা ড্রেস নিয়ে পরলাম, আর এই যে চায়ের ঝুড়ি, খুব মজা লাগছিল আর ভীষণ আনন্দও হচ্ছিল, একটা নতুন পোশাক, নতুন সব কিছু। I love Darjeeling এত সুন্দর একটা প্লেসে লেখা, কিন্তু লোকে ভরপুর হয়েছিল বলে সেইভাবে ফাঁকা জায়গায় ছবি তোলা যাচ্ছিল না, কারণ যত দূরে চোখ যায় শুধু পাহাড় আর লোকজন, পাহাড় আর লোকজন। এখানে ছিল বাইনোকুলার, যেটার মাধ্যমে দূরের পাহাড়গুলোকে দেখা যাচ্ছিল। এখানে ড্রেসগুলো নিতে এক একজনের পঞ্চাশ টাকা করে নিচ্ছিল। এরপরে চলে এলাম একটা মনস্ট্রিতে, যেটা সম্পূর্ণ পাহাড়ের গায়ে রয়েছে। এর যে ওপর তলাটা সেটা কিন্তু ভীষণই সুন্দর একটা প্লেস, যেখান থেকে দার্জিলিংয়ের অর্ধেক ভিউ দেখতে পাচ্ছিলাম আমরা। এখানে কিন্তু ছবি ভিডিও করার জন্য ভীষণ সুন্দর একটা প্লেস।
মা তো জায়গা বুঝে বসে পড়েছে, আর বোনও বেশ রৌদ্রের দিকে দাঁড়িয়েছিল। এখানে আমি ভিডিও বানাচ্ছিলাম আর তখন দেখি পায়রাগুলো ফরফর করে উড়ে গেল। কি ভালো লাগলো, যেমনটা সিনেমাতে দেখায়। এইবারে চলো আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশনে চলে যাই। কিন্তু ফোনে আর চার্জও ছিল না, আর ভিডিও করার এনার্জিও লাগছিল না, কারণ খুব খিদে পেয়ে গেছিলো। নেক্সট আমরা খেতে আসলাম। আর আজকের এই সারা দিনের গাড়িতে সাইট সিন করাতে আমাদের খরচ পড়ল তিন হাজার পাঁচশো টাকা। আগের ভ্লগ থেকে তো তোমরা খাবারের খরচ আর হোটেল খরচাটা দেখেইছো।
আজকে এখানে সেকেন্ড ডেতে সন্ধেবেলার বাজারটা ঘুরতে যাচ্ছি, যে কোথায় কি পাওয়া যায় কিনতে। ঠান্ডাটা প্রচন্ড বেশি, জায়গা জায়গা আগুন জ্বালাচ্ছে।
মা আর বোন ঢুকলো একটা দোকানে, ঠিক এর পাশেই সেল চলছিল। এটা কিন্তু দার্জিলিং বাস স্ট্যান্ডের একদম বুকেই। এখানে শুধু ট্যুরিস্টরাই নয়, লোকাল যারা তারাও শপিং করছিল। রাস্তাতে কোট জ্যাকেট এগুলো নামিয়ে বিক্রি করছিল ঠিকই, কিন্তু দাম খুব কম বেশি মনে হলো না। যেগুলো একেবারে সেল দিচ্ছিল, মানে ওই একশো টাকা দেড়শো টাকা, সেগুলোতে হাত দেওয়ার মতো কন্ডিশনে ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোগাড়।
তাই এসবের থেকে দোকান থেকে কিনতেই বেশি পছন্দ করলাম আমরা। চলো বেশ খানিকটা শপিং করে মোমো খেয়ে এবার রুমের পথে রওনা দেব। আগের দিনও দু ব্যাগ শপিং করেছি, আর আজকেও প্রায় দু ব্যাগ শপিং হয়েই গেল। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কি করবে বলো তো, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী পার্টে। টাটা।